আপনি বললেন ওই গান নির্বাচন করা ছাড়া আমার কোন উপায় ছিল না এই কথা বলতে পারতেন আমার জীবন বাঁচাবার জন্য আবস করা ছাড়া উপায় ছিল না এই কথা মতি রহমান নিজেই বলতে পারতেন বলেন নাই আব্দুল খادر মোল্লা বলতে যাচ্ছেন বলেন নাই নীর কাফে মানে বলতে যাচ্ছেন দেশের বাইরে এখন বহুল আপনারা থেকে বড় বক্তব্য দিচ্ছেন মেকাফিম মানে দেশের বাইরে ছিলেন ওনাকে গোয়েন্দা সংস্থা থেকে জানিয়ে দেওয়া হয়েছে আপনি আসছে গ্রেফতার করা হবে फांसी কার্যকর করা হবে আমার পরে দেখবেন গোয়েন্দা সংস্থা এখন তারা বেঁচে আছেন আমার নিজের কথা বলার সুযোগ হয়েছে মেকাফিম ভাইকে জেনেছি গোয়েন্দা সংস্থার কাছে থেকে সরাসরি দেনে জানা তাকে জানিয়েছিলাম আমার সুপ্ত আমি নিষেধ করেছিলাম দেশ থাকলে বহু কিছু করতে পারবেন বেঁচে থাকলে বেঁচে না থাকলে কি করবেন আর সংগঠনকে আমি আমার দেশ আমি দেখবো এই দেশকে আমি পরিচালনা করব এই দেশের কল্যাণে আমি কাজ করব আসছেন না আসেন নাই নাকি উনি বলেছেন দেশ আগে ভালো হোক দেশ নিরাপদ হোক আমার সিকিউরিটি আগে ঠিক করেন অন্তর্বর্তীকালীন সরকার আগে দায়িত্ব নেন কনফার্ম করেন আমার জন্য কয়েক কোটি লোক আগে বিমানবন্দরে পাঠান আমি দেখতে চাই তারপরে আমি ফ্লাইটে টিকিট কাটব বলছেন বাংলাদেশ জামাত ইসলামী এই শারীরিক ফিটনেস মানসিক ফিটনেস ইমানের ফিটনেস আছে বলেই আমরা দেশ এবং জাতির এই ক্রান্তিকালে আমরা ভূমিকা পালন করতে সক্ষম হয়েছি ক্রান্তিকারে যারা ভূমিকা পালন করতে পেরেছে আগামী দিনে যে কোনো ক্রান্তিকার অতি করে দেশের নেতৃত্বের জন্য জনগণ তাদেরকে বেছে নেবে ফিটনেস শেষ কথা নয় ইমানেরও ফিটনেস থাকা লাগবে ফিটনেস ফিটনেস থাকা লাগবে দেশপ্রেম সকালে এক রকম বিকালে আর এক রকম বিকালে এক রকম সকালে আর এক রকম এখনই দেশপ্রেমের কথা বলেন একটা অ্যাম্বাসিডি মিটিং করে আইসা বলে দেন যে নির্বাচন ওনারাও চায় আমরাও চাই ওনারা তো এবং আপনারা চান তখন এই জনগণ বিভ্রান্তিতে পড়ে যান আপনার কথার পার্শ্ববর্তী রাষ্ট্রের কথার সাথে কোনো পার্থক্য নাই সেই জন্য শুধু বডি ফিটনেস যেমন লাগবে ইমানের ফিটনেস লাগবে দেশপ্রেমেরও ফিটনেস লাগবে